Raghu যখন হৃদয়পুর গ্রামে পৌঁছল তখন চারিদিকে ঝিঝির ডাক শোনা যাচ্ছে। সেই কোন দুপুরে দুটি ভাত মুখে দিয়ে মায়ের আদেশে সে আজকে মামার বাড়ি এসেছে। ছোট মামা ও মামি তাকে দেখে খুবই খুশি হয়েছে, কারণ তারা তাকে খুবই ভালোবাসে। তাদের একমাত্র ছেলে নিবারণ প্রায় রঘুর বয়সী। এ বাড়িতে আসতেই মামা মামি তাকে আদর করে বসালেন, মায়ের খবর জানতে চাইলেন। দাওয়ায় বসে গল্প করতে করতে কখন যে সন্ধে গড়িয়ে রাত নেমেছে তার খেয়াল করা হয়নি। মামি তাড়াতাড়ি রান্না সেরে বললেন,
বাবা রঘু, অনেকখানি পথ এসেছিস, আজ যেন তোরা দুটিতে রাত জেগে গপ্প করিস নে, খেয়ে দিয়ে শুয়ে পড়বি। আর খবরদার, কোনো রকম আওয়াজ পেলেও জানলা যেন খুলিস নে। আজকে রাতটা একটু আধটু আওয়াজ শুনতে পাবো বই কি, তবে ভুলেও যেন জানলা খুলে দেখতে যাস নে।
রাতে শুতে যাওয়ার সময় নিবারণকে রঘু একবার জিজ্ঞেস করেছিল।
এই নিবারণ, মামি তখন কিসের শব্দ হওয়ার কথা বলছিল রে?
নিবারণ বিশাল একটা হাই তুলে বলল,
ও কিছু না, শুয়ে পড়।
কথাটা বলার পর হয়তো মিনিট দুয়েকও হয়নি, নিবারণ বিছানায় পাশ ফিরে নাক ডাকতে লাগল। পথশ্রমে ক্লান্ত রঘু অচিরেই ঘুমিয়ে পড়ল। রাত তখন প্রায় তিনটে হবে। রঘু ধরফর করে বিছানার উপরে উঠে বসল। এই গ্রামে রাত আটটা বাজতে না বাজতেই সকলে ঘুমিয়ে পড়ে। সেখানে এত রাতে রাস্তায় ও কিসের শব্দ? মাঝে মাঝে কেউ যেন বেজায় খুশিতে হাসছে, আবার কখনো কেঁদে উঠছে। রঘু আতঙ্কিত হয়ে পাশের টেবিলে রাখা হাত ঘড়িটার দিকে হাত বাড়িয়ে সেটা একবার দেখে নিল।
তার পাশে মামাতো ভাই নিবারণ তখনও নাক ডেকে ঘুমোচ্ছে। সে নিবারণকে একটা ঠেলা দিয়ে বলল,
নিবারণ, এই নিবারণ, ওটা ওটা কিসের শব্দ হলো রে?
নিবারণ ঘুম জড়ানো গলায় বলে উঠল,
থেমে যাবে, শুয়ে পড়।
কথাটা বলেই সে আবারও ঘোত ঘোত করে নাক ডাকতে লাগল। রঘু ধীর পায়ে জানলার দিকে এগিয়ে গেল। শীতের রাত, তাই জানলার কপাট সবই বন্ধ। বন্ধ জানলা খুলতেই ঘরের স্নিগ্ধ চাঁদের আলো প্রবেশ করল। রঘু সেই আলোতেই দেখল রাস্তা একেবারে ফাঁকা, কোথাও কোনো শব্দ নেই। হিমশীতল ঠান্ডা বাতাস ঘরে ঢুকছে হু হু করে। সেই ঠান্ডা হাওয়া গায়ে লাগতেই নিবারণ পাশ ফিরে বলল,
জানালা খুলেছিস কেন? হিম লেগে মরবি যে।
রঘু আরও একবার জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখে নিল, না, কোথাও কিচ্ছু নেই। জানলাটা বন্ধ করে বিছানায় এসে শুয়ে পড়ল সে। আরও একবার সেই শব্দ শুনতে পেল সে। মনে হলো তাদের জানলার সামনে দিয়েই একটা এক্কা গাড়ি ছুটে চলেছে। আবারও উঠে বসল রঘু। তার পাশে নিবারণ তখনও আগের মতোই নাক ডেকে ঘুমোচ্ছে।
কি সাংঘাতিক ঘুম রে বাবা!
নিজের মনেই বলে উঠল রঘু। আবারও হাত ঘড়িটার দিকে দেখে নেয় সে। রাত সাড়ে তিনটে হবে। আজ আর তার ঘুম হবে না। বিছানায় উঠে বসে সকাল হওয়ার প্রতীক্ষা করতে লাগল সে। সকাল হতেই ঘর থেকে বেরিয়ে এসে দাওয়ায় সে দেখল ছোট মামিমা রান্নার জোগাড় করছেন। ছোট মামা পুকুর থেকে স্নান করে ফিরছেন। রঘুকে দেখতে পেয়ে ছোট মামা বৃন্দাবন বলে উঠলেন,
কি ভাগ্নে, এত সকাল সকাল উঠে পড়লে যে? ভালো ঘুম হয়নি বুঝি?
না মামা, রাত থেকেই জেগে বসে আছি।
কেন, কি হয়েছে?
কাল রাতে একটা এক্কা গাড়ির শব্দ শুনে আমার ঘুম ভেঙে গিয়েছিল, কিন্তু শব্দ শোনার প্রায় সাথে সাথেই আমি জানলা খুলে দেখি সেখানে কিছুই নেই। চাঁদের আলোয় স্পষ্ট দেখাচ্ছিল সব কিছু। এরপর জানালা বন্ধ করে আমি ঘুমানোর চেষ্টা করতে লাগলাম, কিন্তু আবারও শুনতে পেলাম সেই সেই একই এক্কা গাড়ির শব্দ। এরপর সারা রাত আর ঘুম আসেনি আমার, তাই জেগেই কাটিয়েছি।
তখন সময় কত হবে দেখেছ?
হ্যাঁ মামা, প্রথমবার যখন আমি শব্দটা শুনতে পাই তখন সময় রাত তিনটে। এরপর আবারও রাত সাড়ে তিনটের সময় সেই একই আওয়াজ শুনতে পাই।
বৃন্দাবন তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন,
মালতী, কি বুঝছ?
ছোট মামি এক মনে তরকারি কাটতে লাগল। রঘু কিছুই বুঝতে পারল না। তার মামার বাড়িতে এর আগেও সে অনেকবার এসেছে, কিন্তু এরকম শব্দ সে এর আগে কখনো শোনেনি। এমনকি এই গ্রামে যে এক্কা গাড়ি চলে সে কথাও সে জানত না। এতদিন কখনো কোনো এক্কা গাড়ি তার চোখে পড়েনি। এক্কা গাড়ির কথা অবশ্য সে তার ঠাকুরদার মুখে শুনেছে। তার ঠাকুরদা মনোহর গোস্বামী ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। ইংরেজদের আমলে এই এক্কা গাড়িতে করেই অনেক সাহেব সুবোরা যাতায়াত করতেন। বিপ্লবীরা সেই গাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছে অনেকবার। ইংরেজ পুলিশদের হাতে ধরা পড়ে অনেক বিপ্লবী প্রাণও হারিয়েছেন। এসব কথাই সে শুনেছে তার ঠাকুরদার কাছে। নিবারণ ঘুম থেকে উঠল একটু বেলা করেই। চিন্তিত মুখে রঘুকে বসে থাকতে দেখে সে বলল,
কিরে রঘু, বসে আছিস যে, পুকুর ঘাটে যাবি না?
রঘু এক মনে কাল রাতের কথাই চিন্তা করছিল। নিবারণের কথা শুনে সম্বিত ফিরে পেয়ে সে বলল,
তুই কাল রাত্রে কিছুই শুনতে পাসনি?
নিবারণ ঘুম থেকে উঠেই এমন কথা শুনে বলল,
কিসের শব্দ? আমি তো কোনো শব্দ শুনিনি।
রঘুকে এক বাটি মুড়ি মেখে দিয়ে গেলেন ছোট মামি। নিবারণ কাঁধে গামছা নিয়ে পুকুর ঘাটের দিকে চলল। দুপুরে খাওয়া দাওয়া সেরে বৃন্দাবনের কাছে গিয়ে বসল রঘু। কাল রাতের ঘটনাটা কিছুতেই সে মন থেকে মুছে দিতে পারছে না। সে তার মামাকে বলল,
মামা, আমি জানি তুমি এ ব্যাপারে সব জানো,
বৃন্দাবন তাকে পাশে বসালেন, তারপরে বললেন,
আজ আর কোনো শব্দ হবে না, নিশ্চিন্তে ঘুমোতে পারবি।
বৃন্দাবনের কথায় সন্তুষ্ট হতে পারল না রঘু। সে অবুঝের মতো বলল,
তবে কাল শুনতে পেলাম যে।
কাল শুনতে পাওয়ার দিন ছিল, তাই শুনেছিস। বছরে ওই একটি দিনেই Monu Miyar Ekka রাস্তায় বের হয়।
Monu Miyar Ekka?
সে আবার কে?
হ্যাঁ, মনু মিয়ার এক্কা গাড়ি। আজ থেকে প্রায় বছর দেড়শো আগেকার কথা। তখন ভারতে ব্রিটিশ রাজ চলছে। আমাদের তারা চাকর বাকরদের মতো মনে করত। মেয়ে বোনেদের আব্রু রক্ষা করাই দায় হয়ে পড়েছিল। এমনকি এক অরাজকতার সৃষ্টি হয়েছিল তখন। মনু মিয়া ছিল ওপার বাংলার লোক। তখন অবশ্যই এপার বাংলা ওপার বাংলা বলে আলাদা কিছু ছিল না। তো সেই মনু মিয়ার এক্কা গাড়িতে যাতায়াত করতেন টমসন সাহেব। সাহেব মনু মিয়াকে কিছু বেশি বকশিস দিয়েই রেখেছিলেন। মনু মিয়াকে অনেকেই সাহেবের তাবেদার বলে উপহাস করত। মনু মিয়া অবশ্য সেসব কথায় খুব একটা কান দিতেন না। সে নিয়ম করে সাহেবকে অফিসে নিয়ে যেত, আবার সময় হলেই আপিস থেকে বাড়িতে নিয়ে যেত। এছাড়া চাষবাসের কাজও করত সে। একদিন শোনা গেল মনু মিয়া ছেলে হারুন বিপ্লবীদের দলে নাম লিখিয়েছে। মনু মিয়া তার ছেলে হারুনকে বোঝাতে লাগলো।
ওসব কাম করিস না বাপ, সাহেব আমাকে টাকা দেয়, তাতেই আমাকে পেট চলে। তুই ওসব মতলব করিস না, আমরা গরিব মানুষ, খালি পেটে বিপ্লব হয় না, বুঝছস? খালি পেটে বিপ্লব হয় না।
হারুন তার বাবার কথাগুলো শুনে কিছুই বলল না, ঘর থেকে বেরিয়ে গেল সে। মনু মিয়া বলল,
মোর কথা কান শোন বাপ, বাপ মোর কথা কান শোন।
কিন্তু তার কথা শোনার মতো কেউই সেখানে ছিল না। সেদিন রাতে মনু মিয়া তার এক্কা গাড়িতে সাহেবকে নিয়ে বাড়ি ফিরছিল। সেদিন আপিসে বেশি কাজ থাকায় সাহেব একটু বেশি দেরি করেই বেরিয়েছিলেন। জঙ্গলের ভিতর দিয়ে পথ, চাঁদের আলোয় গ্রামের মেঠো পথ আলোকিত হয়ে উঠেছে। চারপাশের ঝোপের থেকে ঝিঝির ডাক শোনা যাচ্ছে। শীতের হিমেল বাতাসে ঘাসের মধ্যে দোলা দিয়ে যাচ্ছে। কিছুটা পথ আসতেই কিছু লোকের ফিস ফাঁস শব্দ শোনা গেল। ঘন জঙ্গলের ভিতরে কাউকেই ঠাহর হয় না। এমন সময় হঠাৎ হারুন জঙ্গলের ভিতরে এক ঝোপের মধ্যে থেকে ঝাঁপিয়ে পড়ে মনু মিয়ার এক্কা গাড়ির উপরে। তার হাতে চকচক করছে একটা ধারালো ছোড়া। হারুন উঠে বসলো ঠিক সাহেবের পাশেই। ছোড়াটা সাহেবের গলার কাছে ধরতেই সাহেব চিৎকার করে উঠলেন। হারুন তার বাবাকে বলল,
গাড়ি চালাও বাবা।
মনু মিয়া ছেলের এমন কাণ্ড দেখে হতবাক হয়ে গেছে। সে জানে তার ছেলে একরোখা, গাড়ি থামালে হয়তো নিজেরই ক্ষতি করে ফেলবে। মনু মিয়া তার এক্কা গাড়ি চালাতে লাগল। কিছু দূর যাওয়ার পরেই গাড়ি থামাতে বলল হারুন। সে জায়গাটা ভারী অন্ধকার। সাহেবকে নিয়ে টানতে টানতে অন্ধকারে মিশে গেল হারুন। অন্ধকার জঙ্গলাকীর্ণ পথ। রাস্তার ধারে দাঁড়িয়ে মনু মিয়া শুনতে পেল হারুন উদ্ধত কণ্ঠে বলছে,
মানুষ মারতে বড় ভালো লাগে তাই না তোমার? আমাদের দেশে এসে আমাদেরই বিপ্লবী বন্ধুদের খুঁজে খুঁজে মারছ সাহেব। তোমার এই নোংরা খেলা আজ থেকে বন্ধ হবে।
আজ তোমাকে এই ঘন জঙ্গল থেকে কে উদ্ধার করে আমিও দেখব। তোমার আজই শেষ দিন। আমার হাতে তোমার কাটা মাথা নিয়ে আমি আমার বিপ্লবী ভাইদের উপহার দেব।
Oh my God, Jesus, no!
কথাটা বলার সাথে সাথেই একটা আর্ত চিৎকার শুনতে পাওয়া গেল। মনু মিয়ার হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেল। সে বিস্ফারিত চোখে দেখল সাহেবের কাটা মুন্ডুটা নিয়ে হাতে করে অন্ধকার জঙ্গলের ভিতরে হাসতে হাসতে এগিয়ে আসছে হারুন। তার মনে যেন জয়ের উল্লাস। সাহেবের সদ্য কেটে নেওয়া মাথা থেকে তখনও টপ টপ করে রক্ত গড়িয়ে পড়ছে। এই দৃশ্য দেখে মনু মিয়ার রক্ত জল হয়ে গেল। সে পাথরের মতো সেখানেই দাঁড়িয়ে রইল। হারুন তার সামনে এসে বলল,
তোমার এই সাহেব আমার বিপ্লবী ভাইদের খুন করেছে বাবা, তাকে আমি কি করে ক্ষমা করি বলো? আমাদের দেশ অন্যায়ভাবে দখল করে ওরা অত্যাচার চালাবে, আমার প্রাণ থাকতে আমি তা হতে দেব না।
মনু মিয়া দেখল তার ছেলে দু চোখ বেয়ে জলের ধারা নেমে আসছে অঝোরে। পুলিশের কাছে ধরা পড়ার আগেই ছেলেকে রক্ষা করতে হবে। তখন মনু মিয়া বলল,
অহন চুপ কইরা থাক, জলদি গাড়িতে ওঠ, আমি গাড়ি ঘুরায় লয়ে যাই। আর একখান কাম করিস, নদীর ধার দিয়া যাওনের সময় ওই সাহেবের মাথাটা নদীর পানিতে ফেলা দিস, তাইলে তরে আর কেউ সন্দেহ করুম না। হ্যাঁ, করুম না।
কিন্তু হায় রে, বিধির লিখন খণ্ডাবে কে? মনু মিয়া গাড়ি ঘুরিয়ে আবারও এইখান দিয়ে ফিরতে থাকে। গাড়ি থেকে ফোঁটা ফোঁটা রক্ত পড়তে দেখে রাস্তায় ব্রিটিশ পুলিশের সন্দেহ হয়। আর কিছুটা গেলেই পুণ্যতোয়া গঙ্গা, কিন্তু সেখানে পৌঁছানোর নসিব তাদের হলো না। সাহেবের মৃত্যুর জন্য শোকাকুল ব্রিটিশরা বিচারে হারুন মিয়াকেই ফাঁসি সাব্যস্ত করলেন। শোনা যায় যে রাতে হারুন মিয়াকে ফাঁসি দেওয়া হয়েছিল, ঠিক সেই রাতেই নিজের ঘরে আত্মহত্যা করেছিল মনু মিয়া। আজই সেই অভিশপ্ত দিন, এগারোই পৌষ। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে আজকের দিনেই মনু মিয়া ও হারুন মিয়ার মৃত্যু ঘটে। এই গ্রামের সকলেই এই দিন রাত বারোটার পর আর সব জানলা দরজা বন্ধ করে রাখে। আওয়াজ শুনতে পেলেও তারা কখনো জানলা খুলে দেখার সাহস করে না।
বৃন্দাবন তার কথা থামিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
কথা বলতে বলতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো বুঝি। যাই, একবার মাঠের দিকে ঘুরে আসি।
বৃন্দাবন চলে যেতেই রঘুও সেখান থেকে উঠে পাশের ঘরে খোলা জানলাটার সামনে এসে একবার দাঁড়ালো। এই দেশের জন্য বাবা ছেলের আত্মত্যাগের যে কাহিনী এইমাত্র সে শুনেছে তা একবার প্রত্যক্ষ করবার বাসনায় কিনা জানি না। জানলা ও পথের সীমানা ছাড়িয়ে তার দৃষ্টি চলে গেল আরও বহু দূরে, দিগন্তের পানে। আজকের ভৌতিক গল্প এখানেই শেষ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় ও ভয়ের গল্প শোনার জন্য। ধন্যবাদ।